সমস্ত মানুষগুলাই হাসরের ময়দানে যার যার নাজাতের জন্য ব্যস্ত থাকবে। আর আমার প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে সিজদায় পড়ে আল্লাহর কুদরতি কদমের সামনে বলবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাসরের ময়দানে সব মানুষগুলো চাইবেন আল্লাহকে রাজি ও খুশি করতে। কাকে? সব মানুষ চাইবেন আল্লাহকে খুশি করতে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কি চাইবেন শুনেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন চাইবেন আমার রাসূলকে খুশি করতে। সুবহানাল্লাহ। আমার রাসূল যখন মাকামে মাহমুদে কাঁদতে থাকবেন, আমার আল্লাহ বলবেন, হাবিব ইরফা রাসাক, আপনি মাথা মোবারক উঠান, আপনি আর কাঁদবেন না। আপনাকে আমি দুনিয়ায় কাঁদাইছি, আপনি দুনিয়াতে কেঁদেছেন, কবরে কেঁদেছেন, আজকে হাসরের ময়দানে আপনাকে আমি কাঁদাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যাতে খুশি, আপনি যাতে রাজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাতে রাজি ও খুশি আছি। বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূল খুশি হবেন কিতে? আমার রাসূল খুশি হবেন গুনাহগার আশিক উম্মতদেরকে শাফাআত করে জান্নাতে নিতে পারবেন। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাইলে সেই রাসূলকে ভালোবাসা দরকার আছে না নাই? মহব্বত করা দরকার আছে না নাই? এক আজুজা মহিলা আমার রাসূলকে কত মহব্বত করতেন, ভালোবাসতেন। উহুদের যুদ্ধের ময়দানে আমার রাসূল যখন আহত, তিনি শুনতে পেয়েছেন মদিনাতুল মুনাওয়ারা থেকে যে আমার রাসূল নাকি শাহাদাত বরণ করেছে। ভাইরা আমার, এই কথা শুনি সে আজুজা মহিলা দৌড়াতে লাগলেন উহুদের যুদ্ধের ময়দানের দিকে। দৌড়াতে দৌড়াতে একটি কাফেলার সাথে তার দেখা হলো, সাক্ষাৎ হলো। কাফেলার লোকজন জিজ্ঞেস করলো, হে মহিলা, দৌড়াচ্ছ কেন? কি জন্য তুমি দৌড়াও, কি হয়েছে তোমার? ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই মহিলা বলল, আমি শুনে আসলাম মদিনায় ঘোষণা হয়েছে আমার দিনের নবী নাকি নাই, নবীজিকে শহীদ করা হয়েছে, এই জন্য আমি দৌড়াচ্ছি আমার রাসূলের খবর নেওয়ার জন্য। ভাইরা আমার, বন্ধুরা আমার, কাফেলার লোকজন বলল, আমরা উহুদের থেকেই আসলাম আর দেখে আসলাম তোমার বাবা উহুদে শাহাদাত বরণ করেছে। ওই মহিলাটি আমার রাসূলকে এতই মহব্বত করত, এতই ভালোবাসতো। ভাইরা আমার, বন্ধুরা আমার, মহিলাটি বলল, আমি আমার বাবা শহীদ সেই কথা শুনতে চাই না, জানতে চাই না, যদি জানো বলো আমার প্রিয় রাসূল কেমন আছে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, কাফেলার লোকজন কোনো জবাব দিতে পারলো না। মহিলা আবার দৌড়াতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে কিছু দূর অগ্রসর হওয়ার পরে আরেকটি কাফেলার সাথে তার সাক্ষাৎ হলো। ওই কাফেলার লোকজনও তাকে জিজ্ঞেস করলো, হে মহিলা, কেন তুমি দৌড়াচ্ছ, কি হয়েছে তোমার? ওই মহিলাটি বলল, আমি শুনলাম আমার নবীকে নাকি শহীদ করা হয়েছে, আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাকি শাহাদাত করা হয়েছে, তিনি নাকি শহীদ হয়েছে, এই জন্য আমার রাসূলের খবর নেওয়ার জন্য আমি দৌড়াচ্ছি। ভাইরা আমার, বন্ধুরা নিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যখন এই কথা বললেন, তারা বললেন, আমরা উহুদের যুদ্ধের ময়দান থেকে আসলাম, দেখে আসলাম তোমার প্রিয়তম স্বামী উহুদে শাহাদাত বরণ করেছে। ওই মহিলাটি সঙ্গে সঙ্গে বললেন, আমি আমার প্রিয়তম স্বামী শাহাদাত বরণ করেছে এটা শুনতে চাই না, জানতে চাই না, যদি জানো বলো আমার প্রিয় রাসূল কেমন আছে। নবীর চরণেতে সারা জীবন আমরা থাকবো, বলুন নবীর চরণেতে সারা জীবন আমরা ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমরা থাকবো।
আপনাদের খারাপ লাগে? নাচ শরীফ গাইতে খারাপ লাগে? গান না যে আপনারা নাচ শরীফ গেয়েছেন, কে শুনবেন? নাচ শরীফ গেয়েছেন আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা, বলুন না সুবহানাল্লাহ। আর নাচ শরীফ শুনেছেন আমার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন না সুবহানাল্লাহ। এবং নাচ শরীফ শুনে হাদিয়া দিয়েছেন আমার নবীজি, সুবহানাল্লাহ। তাহলে নাচ শরীফ গাওয়া সাহাবীদের সুন্নাহ, সুবহানাল্লাহ বলেন। নাচ শরীফ শোনা গাওয়া কার সুন্নাহ? সাহাবীদের সুন্নাত। নাচ শরীফ শোনা আমার রাসূলের সুন্নাত, সুবহানাল্লাহ। নাচ শরীফ শুনে হাদিয়া দেওয়াও আমার রাসূলের সুন্নাত, বলুন না সুবহানাল্লাহ। এবং নাচ শরীফ গাওয়ার কারণে হাসান বিন সাবিতের জন্য আল্লাহর হাবিবের সময় একটি মেম্বার বানানো হয়েছে মসজিদে নববীতে, সুবহানাল্লাহ। সেই মেম্বার এখনো আছে মসজিদে নববীতে, সুবহানাল্লাহ বলেন। তাহলে একটু মহব্বতের সাথে গাওয়া যাবে?
কথা বলেন, নাচ শরীফ সবাই গাইতে পারবেন মহব্বতে? একটু বলুন,
নবীর চরণেতে সারা জীবন আমরা থাকবো। বলুন নবীর চরণেতে সারা জীবন আমরা, ও বলুন নবীর চরণেতে সারা জীবন আমরা ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো। নবীর চরণেতে সারা জীবন আমরা, ও বলুন নবীর চরণেতে সারা জীবন আমরা দরুদ সালামে মিলাদ কিয়ামে, দরুদ মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব। নবীর চরণেতে সারা জীবন আমরা, ও বলুন নবীর চরণেতে সারা জীবন আমরা দরুদ সালামে মিলাদ কিয়ামে, দরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব। ও নবীর চরণেতে সারা জীবন আমরা, ও বলুন নবীর চরণেতে সারা জীবন আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার, বন্ধুরা নিয়ে আমার প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই আজুজা মহিলা এত বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন, যার কারণে তিনি দৌড়াতে লাগলেন উহুদের যুদ্ধের ময়দানের দিকে। উহুদের যুদ্ধের ময়দানের দিকে দৌড়াতে দৌড়াতে আর একটি কাফেলার সাথে দেখা হলো। সেই কাফেলার লোকজন বলল, হে মহিলা, কেন তুমি দৌড়াচ্ছ? কি হয়েছে তোমার? কেন তুমি দৌড়াও? ওই কাফেলার লোকজন যখন ওই মহিলাকে জিজ্ঞেস করলো, তিনি বললেন, আমি উহুদের যুদ্ধের ময়দানের জন্যই যাচ্ছি। মদিনার শহরে আমি শুনে আসলাম আমার নবীজি নাকি শাহাদাত বরণ করেছে, আমার নবীকে নাকি শহীদ করা হয়েছে, এজন্যই আমি দৌড়াচ্ছি। ওই কাফেলার লোকজন বলল, আমরা উহুদের থেকে আসলাম আর দেখে আসলাম উহুদে তোমার প্রিয়তম কলিজার টুকরা সন্তান শহীদ হয়েছে, তোমার কলিজার টুকরা সন্তান দুটো শাহাদাত বরণ করেছে, আমরা উহুদ থেকে দেখে আসলাম। ওই মহিলাটি বলল, এই কাফেলার লোকজন তোমরা শোনো, আমি আমার বাবা শহীদ সেই কথা তোমাদের কাছে জানতে চাই না, আমার স্বামী শহীদ সেটাও শুনতে চাই না, আমার কলিজার টুকরা সন্তান শহীদ হয়েছে সেইটাও তোমাদের কাছ থেকে আমি জিজ্ঞেস করে জানতে চাই না। জানো যদি বলো আমার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূল কেমন আছেন? এই প্রশ্নের যখন জবাব পাইলেন না, জবাব পাচ্ছেন না, জবাব না পেয়ে তিনি আবার দৌড়াতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে গিয়ে আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, বুক ভরা দুঃখ কষ্ট বেদনা নিয়ে হুদে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, প্রতিমধ্যে একটি কাফেলার সাথে দেখা হলো, তারা বলল আমার কলিজার টুকরা সন্তান শহীদ হয়েছে। আর একটি কাফেলার সাথে দেখা হলো, তারা বলল আমার প্রিয়তম স্বামী উহুদে নাকি শহীদ হয়েছে। আর একটি কাফেলার সাথে আমার সাথে দেখা হয়েছিল, তারা বলেছে আমার বাবা নাকি উহুদে শহীদ। ভাইরা আমার, বন্ধুরা নেই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন,
আমার বাবা শহীদ, স্বামী শহীদ, সন্তান শহীদ, বুক ভরা দুঃখ কষ্ট বেদনা নিয়ে যখন এসেছি উহুদের যুদ্ধের ময়দানে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাবার মালিক আল্লাহর কসম করে বলতেছি, ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম করে বলতেছি, রাসূল, আপনি রাসূলের নূরানি চেহারা মোবারক দেখে আপনি বেঁচে আছেন, এই সংবাদ পেয়ে, এই সংবাদ শুনে আপনাকে দেখে আমার সমস্ত দুঃখ কষ্ট, বুক থেকে বেদনা সব দূর হয়ে গেছে। আমার ভিতরে আর কোনো দুঃখ কষ্ট নাই, কোনো বেদনা নাই, কোনো শোকাহত আর আমি নই। যেহেতু আপনি রসুল বেঁচে আছেন, আপনি রসুলকে পেয়ে আমি অত্যন্ত আনন্দিত, খুশি। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটি মেয়ে যখন জন্মগ্রহণ করে, লালিত পালিত হয় বাবার কাছে, ঠিক কিনা বলেন? বাবার সংসারে মেয়েটি তাকেই বড় হয়, যখন বিবাহের উপযুক্ত হয়, বিয়ের পরে যায় স্বামীর বাড়ি, ঠিক কিনা বলেন? স্বামীর দেখাশোনার মধ্যে থাকেন। আর স্বামী যখন ইন্তেকাল করে, শহীদ হয়ে যায়, মারা যায়, ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই মহিলাটি সন্তানের অধীনস্থ হয়ে যায়, ঠিক কিনা বলেন? আর ওই মহিলার বাবাও শহীদ, স্বামীও শহীদ, সন্তানও শহীদ, তবুও রসুলের প্রতি ভালোবাসা কমে নাই। ভাইরা আমার, বন্ধুরা নিয়ে আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তিনি বলতেছেন, বাবা শহীদ, স্বামী শহীদ, সন্তান শহীদ, সমস্ত দুঃখ কষ্ট আপনি রসুলকে দেখে আমি ভুলে গিয়েছি। সুবহানাল্লাহ। এটা ছিল সাহাবীদের ভালোবাসা রাসূলের, এটাকেই বলা হয় আশিক রাসূল। সুবহানাল্লাহ। রাসূলকে ভালোবাসা দরকার আছে না নাই? রাসূলকে ভালোবাসতে রাজি আছে না নাই? সকলেই রাজি আছেন? কে কে রাজি আছেন রাসূলকে ভালোবাসতে? নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তুমি আমাদের সবাইকে তোমার হাবিবের প্রিয় আশিক উম্মত হিসেবে কবুল করেন। সকলে বলি আমিন। যদি রাসূলের উম্মত হতে পারে, কারণ না কথা বলেন, রাসূলের উম্মত যদি হতে পারেন, দাবি করলে হবে না, কাজে হইতে হবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, কাজ যদি না করেন তাইলে হবে? কাজ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি হতে পারেন, কি পুরস্কার? আমার রাসূল বলেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহগার, কবিরা গুনাহগার উম্মতের জন্য হাশরের ময়দানে আমি রাসূলের শাফাআত, আমি রাসূলের সুপারিশ আল্লাহর কাছে মঞ্জুর হবে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
ইনশাআল্লাহ।
اللهم صل على নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। বলুন আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা করো করুণা, ওগো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো দিনা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। জালি মুবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। বলুন জালি মুবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। ওগো রউফুর রহিম কাছে ডাক দাও না, ওগো রউফুর রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। একটু হাতটা নাড়া দিয়ে গান তো সবাই। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা
শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো দিনা, দিদার দাও গো। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। বল পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে তার দুঃখ থাকে না, রোজাতে গেলে তার দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। মারহাবা। ভাইরা আমার, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন আরশ চুম্বী, ঠিক কিনা বলেন? সেই রাসূলকে ভালোবাসলে কি লাভ? কেন রাসূলকে ভালোবাসবো এবং রাসূলকে কতটুকু ভালোবাসা দরকার? রাসূলকে কতটুকু ভালোবাসবেন আর ভালোবাসলে কি হবে জানা দরকার আছে? কথা বলেন, রাসূলকে কেন ভালোবাসবেন আর রাসূলকে কতটুকু ভালোবাসবেন সেটা আমার রাসূল বলে দিয়েছে, সেটা আমার রাসূল বলে দিয়েছে। এই মসজিদটি, এই মাহফিলটা হচ্ছে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল। মসজিদটা হচ্ছে আল্লাহর হাবিবের নামে, রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। মসজিদটি কার ঘর? কথা বলেন সবাই, মসজিদটি কার ঘর? মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে সর্বোত্তম জায়গা হচ্ছে মসজিদ। দুনিয়ার মধ্যে সর্বোত্তম জায়গার নাম কি? মসজিদ। সুবহানাল্লাহ। আল্লাহর ঘর মসজিদ তারাই আবাদ করে যারা ঈমানদার। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর কোরআনুল কারীমের আয়াত, আল্লাহর কোরআনুল কারীমের কথা, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর ঘর মসজিদ তারাই আবাদ করে যারা ঈমান এনেছে পরকালের উপর। সুবহানাল্লাহ। যারা ঈমানদার,
যারা ইমানদার মুমিন তারা আল্লাহর ঘর মসজিদ আবাদ করে, ঠিক কিনা বলে? তাইলে আল্লাহর ঘর মসজিদ আবাদ করা দরকার আছে না নাই? আল্লাহর ঘর মসজিদ আবাদ করতে হবে কি হবে না? আল্লাহর হাবিবকে আমরা মহব্বত করি কি করি না? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সম্মান মর্যাদা দিয়ে আল্লাহর হাবিবের নামের, রসুলের নাম আল্লাহর নামের সঙ্গে আল্লাহ এনেছেন। সুবহানাল্লাহ। কালিমা তাইয়্যিবার ভিতরে, কালিমা তাইয়্যিবার ভিতরে কয়টি হরফ? 24টি হরফ। কয়টি হরফ? 24টি হরফ। 12টি হরফ আল্লাহর জন্য আল্লাহ ব্যবহার করেছেন, আল্লাহর পরিচয় দিয়েছেন। সুবহানাল্লাহ। পরবর্তী 12টি হরফে রসুলের পরিচয় দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। তো আল্লাহ এবং তার রসুল দুইজনকেই মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কে ভালোবাসে কারা? যারা ঈমানদার, ঠিক কিনা? যারা ঈমানদার তারা আল্লাহকে বেশি ভালোবাসে, মহব্বত করে। সুবহানাল্লাহ বলেন। তাইলে আল্লাহকেও ভালোবাসতে হবে, রাসূলকেও ভালোবাসতে হবে। আমরা আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করি এবং ভালোবাসি, ঠিক কিনা বলেন? আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসার দৃষ্টান্ত কি? আল্লাহ রাসূলকে ভালোবাসার দৃষ্টান্ত কি? আল্লাহর হাবিব এবং আল্লাহকে ভালোবাসতে হলে আল্লাহ রাব্বুল আলামিন যেটা পছন্দ করেন, যেটা করতে বলেছেন, যেটা করলে খুশি হয়, ওই কাজ করলে আল্লাহ এবং তার রাসূল খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। যেটা করতে নিষেধ করেছেন সেটা করলে বেজার হবে, যেটা না করলে সেটা না করলে খুশি হবে। সুবহানাল্লাহ। তাই আমি আল্লাহর ঘর মসজিদের জন্য কালিমা শরীফের হরফ সংখ্যা 24,000 টাকা চাচ্ছি আল্লাহর ঘর মসজিদের জন্য। আল্লাহ এবং তার রাসূলকে ভালোবেসে আমি কালিমা শরীফের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন যেন তার জীবনের যৌবনের গুনাহগুলিকে আল্লাহ পাক মাফ করে দিয়ে ঈমানের সাথে আল্লাহর হাবিবের শাফাআত নসিব আল্লাহ যেন করেন এবং তিনি যেন জান্নাতি হন আল্লাহর হাবিবের সাথে। কালিমা শরীফের বরকতে কে আছেন 24,000 টাকা দিবেন? কালিমা শরীফের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে ব্যবসা বাণিজ্যের উপর খাস রহমত বরকত বর্ষিত করে দাও, রিজিক বরকত দান করে দাও, ব্যবসাকে উন্নত করে দাও, সকল প্রকার বালা মুসিবত হইতে জান মালকে আল্লাহ তুমি হেফাজত করো। আপনজন যারা কবরে এই দানের খাতিরে আল্লাহ পাক তুমি জান্নাতের ফয়সালা করে দিও। আব্দুল বাসেত সাহেব তিনি দিয়েছেন 7,000 টাকা। সকলে বলি মারহাবা। আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দা আব্দুল বাসেত তিনি দিয়েছেন 7,000 টাকা। সকলে বলি মারহাবা। এই দানের খাতিরে আল্লাহ তোমার বান্দার মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, আল্লাহ তোমার ঘর মসজিদের উসিলায় তাদেরকে জান্নাতের ফয়সালা আল্লাহ তুমি করে দিও। সোহেল দিয়েছেন 500 টাকা। সকলে বলি মারহাবা। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল মঞ্জুর করে নাও। সকলে বলি আমিন। তোমার বান্দা আব্দুল জব্বার সাহেব তিনি দিয়েছেন 2000 টাকা। সকলে বলি মারহাবা। আল্লাহ তোমার বান্দা আব্দুল জব্বার সাহেবের দানকে কবুল মঞ্জুর করে নাও, সকল প্রকার বালা মুসিবত হইতে জানমালকে আল্লাহ তুমি হেফাজত করো। সকলে বলি আমিন।